আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরাও পেয়ে গেছি কন্টেন্ট মনিটাইজেশন। আমরাও কেন বলছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন, এটার জন্য আপনারা কে কে খুশি হয়েছেন অবশ্যই জানাবেন। আর আপনি কি খুশি হয়েছেন?
অনেক খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আমি নিজেও খুশি, আপনাদের ভাইয়াও খুশি। হঠাৎ করে গত উনত্রিশ তারিখে আমরা ঘুমাচ্ছি, ঘুমের মধ্যে আপনাদের ভাই আমাকে এমনভাবে ডেকেছে, তো আমি ভয় পেয়েছি যে ও হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে কিনা, যার কারণে ওর ডাকাটার মধ্যে কোনো হাসি খুশি ছিল না, মানে ও মানে একটা অন্যরকম ফিলিংস নিয়ে আমাকে ডাকছে এবং আমি সত্যি ভয় পেয়েছি যে ও অসুস্থ হয়েছে কিনা। তারপরে ও মানে ওঠার পরে বলতেছে আমি মনিটাইজেশন পেয়েছি। মানে আমি না কোনো ফিলিংস পাচ্ছিলাম না, মনিটাইজেশন পেয়েছি তাও হুট করে এভাবে কেমনে? হ্যাঁ, কারণ আমি আশায় ছিলাম যে চার পাঁচ তারিখের দিকে হলেও হতে পারে, একটা অপেক্ষা ইয়ে আসতে পারে, তো উনত্রিশ তারিখে এভাবে আসবে। সো তারপরে ওর কথা আমি উঠার বিশ্বাস করি না এই সমস্ত বিষয়ে, কারণ অনেক সময় ভুল তথ্য দেয়। তারপরে যখন দেখতেছি, আমার প্রথম কথা ছিল তুমি একটা স্ক্রিনশট মারো, আমি ওকে বিশ্বাস করি না গাইস।
তোমার নামে দু নম্বর করতে আছে কিন্তু।
তারপরে দেখি সত্যি মনিটাইজেশন চলে আসছে। তারপরে আপনাদের সেলিব্রিটি ভাইয়াকে ডাকলাম যে ভাইয়া আমরা মনিটাইজেশন পেয়ে গেছি, আসেন। এত কষ্টের ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। মানে যারা যারা আমরা এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে আছি তারাই জানি যে মনিটাইজেশন আমাদের কাছে কি।
সেই।
সেই জায়গা থেকে এত ভালো লাগছিল ওই কথাটা, মানে মনে হচ্ছিল যে কিসের মধ্যে যেন হারাই গেছি, কোনো ফিলিংস প্রকাশ করতে পারছিলাম না। তা তখন ভাইয়া অনেক খুশি, তো খুব আফসোস লাগছিল, ইস ভাইয়ারটা যদি একসাথে আসতো খুব ভালো লাগতো। তারপর আমরা দুজন তিনজন বসে গল্প করছিলাম, গল্প করতে করতে তুহিন আপনাদের ভাইয়া বলছিল যে ভাইয়া আপনারটা চেক করি। ভাইয়া বলতেছে যে না আমারটা আসি নাই। তো তারপরে ভাইয়ার ফোনটা ও জোর করে আনছে। হ্যাঁ আপনাদের
এবং আমি পাসওয়ার্ডও জানি আপনাদের ভাইয়ের।
হ্যাঁ ও পাসওয়ার্ড মানে ভাইয়ের কাছ থেকে খোলারও প্রয়োজন নেই, ভাইয়া রুম থেকে যে ফোনটা নিয়ে আসছে, নিয়ে চেক করে ঢুকে বলছে ভাইয়া আপনার ফোনেও চলে আসছে কন্টেন্ট মনিটাইজেশন। মানে আমরা পুরো চিল্লাই উঠছি তিনজন একসাথে।
বাড়ির সবাই অবাক হয়ে গেছে, এরা চিল্লাই কেন, পাগল হয়ে গেছে নাকি এরা?
মানে ভাবা যায় মনিটাইজেশন পেয়েছি, তাও আবার দুই ভাই বোন একই দিনে একই সময় একই সাথে।
একই সাথে।
আলহামদুলিল্লাহ বলা ছাড়া সত্যি আর কিছু বলার নেই।
আলহামদুলিল্লাহ।
আর আপনারা যারা যারা এখনো হতাশ হচ্ছেন মনিটাইজেশন পাচ্ছেন না বলে, বিশ্বাস করেন আমরাও এক সময় হয়েছি, কিন্তু তবুও মন দিয়ে কাজ করছি, কাজের দিকে ফোকাস দেন, ইনশাল্লাহ আমাদের এসেছে আপনাদেরও আসবে। আর মনিটাইজেশনটা যে কি কন্টেন্ট ক্রিয়েটারের কাছে সেটা মানে আমাকে বা আরেকজনকে বোঝাতে হবে না, আপনারা সবাই জানেন, আমরাও জানি। সো আমি বলবো কোনো দিকে ফোকাস না দিয়ে, কারো মনিটাইজেশন দেখে হতাশ না হয়ে মন দিয়ে কাজ করেন, এক সময় আপনিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখন হচ্ছে ফেসবুক সবাইকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে Positive side. So একটু একটু মন দিয়ে কাজ করেন, কপিরাইট ফ্রি ভিডিও করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদেরও চলে আসবে মনিটাইজেশন এবং আমরা সবাই একসঙ্গে কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এত আনন্দ, এত আনন্দ। আর মিষ্টি খেতে খেতে হলে আমাদের বাসায় চলে আসেন, আমাদের কথা কিন্তু তুতলাই যাচ্ছে কারণ অনেক আবেগী আমরা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এত বেশি আমাদের সাপোর্ট করেছেন, আমাদের পাশে থেকেছেন।
খুবই ভালো লাগছে।
আর এই কথাটা আপনাদের না বলে তো আসলে আমরা নিজেরা আনন্দ করতে পারি না। সো আমাদের আমাদের খুশি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye.